ফেসবুক পেজ কিভাবে প্রমোট করলে ডলারের তুলনায় ফলোয়ার বেশি আনতে পারবো। অনেকে কিন্তু বিভিন্নভাবে ফেসবুক পেজ প্রমোট করে থাকেন ফলোয়ার গেইন করার জন্য। তো আপনাদের আজকে দেখিয়ে দেব যে কিভাবে আপনারা 2025 সালে এসে নতুন নিয়মে ফেসবুক পেজকে প্রমোট করে অল্প ডলারে, মানে হচ্ছে অল্প খরচে আপনারা তুলনামূলকভাবে অনেক বেশি কিন্তু ফলোয়ার আনতে পারবেন। কিভাবে নিয়ে আসবেন চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আমরা প্রথমে যে কাজটি করব, আমরা ফেসবুকে চলে যাব। চলে যাওয়ার পর আমরা যে পেজটাকে আমরা প্রমোট করতে চাচ্ছি সেই পেজটাকে আমরা সুইচ করে নেব। তো এইখান থেকে এক্সাম্পল হিসেবে আমি এই পেজটা সিলেক্ট করে নিচ্ছি। তো আপনারাও আপনারা যে পেজটাকে প্রমোট করতে যাচ্ছেন ঠিক সেই পেজটা সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর এখানে প্রোফাইল দেখতে পাচ্ছেন, এই প্রোফাইলের উপরে ক্লিক করে দিবেন। প্রোফাইলের উপরে ক্লিক করে এখানে নিচে দেখতে পাচ্ছেন যে অ্যাডভার্টাইজ। তো এইখানে আপনাদের প্রমোটও থাকতে পারে বা অ্যাডভার্টাইজ থাকতে পারে। তো আপনারা প্রমোট থাকলে প্রমোটে ক্লিক করবেন আর অ্যাডভার্টাইজ থাকলে অ্যাডভার্টাইজে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো আপনারা এইখানে একটু ওয়েট করবেন। তো আমি এখানে একটু ওয়েট করার পর এইখানে দেখতে পাচ্ছেন যে দুই তিনটা অপশন রয়েছে, একটা হচ্ছে বুস্ট এ পোস্ট আর একটা হচ্ছে ক্রিয়েট এ নিউ অ্যাড, এবং কি নিচে দেখতে পাচ্ছেন গেট স্টার্ট। তো এইটা আমাদের প্রয়োজন নেই, আমরা যেহেতু মানে পোস্ট বুস্ট করব না, আমরা পেজকে প্রমোট করব, এর জন্য আমরা ক্রিয়েট এ নিউ অ্যাড এইখানে ক্লিক করে দিব। তো আমি এইখানে ক্লিক করে দিচ্ছি। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর উপরে আমরা দেখতে পাচ্ছি যে কলমের মতো একটা আইকন রয়েছে। আমরা যদি এইটার উপরে একটা ক্লিক করে দিই, ক্লিক করে দেওয়ার পর আপনাদের পেজে মানে কভার ফটোতে যেটা দেওয়া আছে কভার ফটোতে এইটা কিন্তু এখানে চলে আসবে। এখন আপনারা যদি এইটাই সিলেক্ট রাখেন তাহলে কিন্তু যখন প্রমোট দিবেন মানুষের কাছে কিন্তু এই পেজটা বা এই ইমেজটা কিন্তু চলে যাবে। তো আপনাদের যদি কোনো মানে অন্য কোনো পোস্ট যদি আপনারা প্রমোট করতে চান, মানে হচ্ছে যে কোনো একটা পোস্ট দিয়েই তো প্রমোট করতে হবে, তখন আপনারা কি করবেন, উপরে দেখতে পাচ্ছেন যে ইউজ এ পোস্ট, এইখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের ফোনে যতগুলা মানে আপনাদের ওই পেজের মধ্যে যতগুলা ইমেজ বা ভিডিও দেওয়া আছে সবগুলা কিন্তু এখানে শো করবে। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা যে কাজটি করবেন যে ইসলামী একটা পোস্ট দিয়ে, যেমন হচ্ছে আপনার হজের একটা পোস্ট দিলেন যে আপনারা কে কে হজ করতে চান অবশ্যই পেজটিতে ফলো দিয়ে বা পেজটিতে লাইক করে আপনারা জানিয়ে দিবেন, তখন দেখা যাবে যে ওইটাতে কিন্তু বেশি পরিমাণ ফলোয়ার গেইন করা যায়। তো আপনারা ওরকম একটা টেমপ্লেট বানিয়ে নেবেন 1:1:2 রেশিওটা দিয়ে। তো আমি এইখান থেকে আপনাদের দেখানোর জন্য এক্সাম্পল হিসেবে আমি এইটা সিলেক্ট করে দিচ্ছি। তো আমি ইউজ পোস্ট এইটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমাদের এইখানে কিন্তু অ্যাড প্রিভিউ আছে, এখানে কিন্তু দেখাবে যে এরকম দেখাচ্ছে। আপনারা কিন্তু অবশ্যই একটা পোস্ট বানিয়ে নেবেন বা টেমপ্লেট বানিয়ে নেবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন যে অ্যাড হেডলিং, এইটা আসলে কি, এইটা ওই যে উপরে যে দেখতে পাচ্ছেন, এর নিচে যে দেখতে পাচ্ছেন মেসেজ, এইখানে আপনারা লিখে দেবেন হচ্ছে আমার পেজটি ফলো দিয়ে রাখুন, ফলো দিন বা পেজটি ফলো দিন, পেজটি ফলো দিন। তো আমি এইটা কেন লিখে দিলাম, এইটা লিখে দেওয়ার কারণ হচ্ছে আমাদের কিন্তু এই যে দেখেন ফলো বাটনের এইখানে কিন্তু দেখাবে যে পেজটি ফলো দিন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন যে এইটা হচ্ছে একটা ডিসক্রিপশন, আপনারা এইটাও চাইলে চেঞ্জ করে দিতে পারেন। আপনারা হজ সম্পর্কে মানে হজের যদি পোস্ট হয় সেই ক্ষেত্রে হজ রিলেটেড কিছু লেখা লিখে দিবেন। তো লিখে দেওয়ার পর আপনারা কি করবেন, সেভ চেঞ্জ এইখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখতে পারবেন নিচে দেখতে পাচ্ছেন যে গোলস নামে একটা অপশন। তো নিচেই আপনারা দেখতে পারবেন এইটাই কিন্তু ইম্পর্টেন্ট একটা বিষয়, এটা কিন্তু অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। আপনারা কোনো সময় অটোমেটিক সিলেক্ট করবেন না। উপরে দেখতে পাচ্ছেন গেট মোর পেজ ফলোয়ার, আপনারা যখন প্রমোট করবেন সে সময় আপনারা এইটাকে সিলেক্ট করে দিবেন। বা আপনারা যদি আপনারা ফেসবুকের মাধ্যমে আপনার ওয়েবসাইটকে প্রমোট করতে চান তাহলে গেট মোর ভিজিটর এইটা সিলেক্ট করে দিতে পারেন। আপনারা যদি কোনো ধরনের বিজনেস বা কোনো প্রোডাক্টকে যদি আপনারা প্রমোট করতে চান তাহলে আপনারা এইখান থেকে গেট মোর মেসেজ এইটা সিলেক্ট করে দিতে পারেন। তো আমরা যেহেতু প্রমোট করব এর জন্য গেট মোর পেজ ফলোয়ার এইটাতে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর স্ক্রল করে নিচে চলে আসব। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে স্পেশাল অ্যাড ক্যাটাগরি, আপনাদের এইটা যদি অন থাকে আপনারা এটা অফ করে দিবেন, এইটা অন করা প্রয়োজন নেই। তো আমি এইটা অফ করেই রাখতেছি। এরপরে আমরা নিচে এলে এখানে দেখতে পারবো যে অডিয়েন্স, তো অডিয়েন্সের নিচে দেখতে পাচ্ছেন যে এখানে এডিট নামে একটা অপশন রয়েছে, এই এডিটের উপরে ক্লিক করে দিবেন। এডিটের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা কোন অ্যাড্রেসে মানে হচ্ছে কোন লোকেশনে আপনার পেজটাকে প্রমোট করাতে চাচ্ছেন বা হচ্ছে আপনার ফলোয়ারগুলো কোন দেশের নিতে চাচ্ছেন। আপনি যদি বাংলাদেশে নিয়ে থাকেন তাহলে এই বাংলাদেশে সিলেক্ট করে দিবেন, আর যদি অন্যান্য কান্ট্রি নিয়ে থাকেন তাহলে অন্যান্য কান্ট্রি এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। এবং কি আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে এইজ, আপনার এই পেজটা আপনি কত বছরে মানুষের কাছে মানে শো করাতে চাচ্ছেন। আমি যেহেতু 18 থেকে 40 বা 45 বা 50 আমি দিয়ে দিচ্ছি, তো এইসব মানুষের কাছে মানে হচ্ছে 50 বছর মানুষের কাছে কিন্তু আমার এই পেজটা চলে যাবে, তারা কিন্তু ফলো করে দিবে। এরপর হচ্ছে জেন্ডার, আপনি যদি অল সিলেক্ট করে রাখেন তাহলে ছেলে মেয়ে উভয়ই দেখতে পারবে আপনার পোস্টটাকে। আপনি যদি ম্যান করে দেন তাহলে শুধু ছেলে মানুষ দেখতে পারবে, এমনকি ওমেন করে দিলে কিন্তু আপনার মেয়ে মানুষ যারা রয়েছে তারা কিন্তু দেখতে পারবে। তো আমি অল করে দিচ্ছি। অল করে দেওয়ার পর সেভ অডিয়েন্স এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি, আমার এখানে কিন্তু কাজ অলরেডি কমপ্লিট। এরপরে নিচে দেখতে পাচ্ছেন পিপল ইউজ সোর্স থ্রো, এইটা টার্গেটিং, এটাকে সিলেক্ট করে দিবেন। করে দেওয়ার পর স্ক্রল করে নিচে এলে এখানে দেখতে পারবেন যে প্লেসমেন্ট, তো এটা আপনারা সবসময় ফেসবুক রেখে দিবেন প্রমোটের ক্ষেত্রে। আর যখন আপনারা কোনো পোস্টকে বুস্ট করতে যাবেন বা সেলসের জন্য আপনাদের মেসেজের প্রয়োজন, তখন কিন্তু আপনারা নিচে এই মেসেজ অপশনটা সিলেক্ট করে দিবেন। তো আমরা যেহেতু প্রমোট করবো এর জন্য আমরা ফেসবুকে রেখে দিচ্ছি।
এরপরে হচ্ছে ডেলি বাজেট। ডেলি বাজেটটা কি, আপনি প্রতিদিন এই পোস্টের পিছে কত টাকা খরচ করতে যাচ্ছেন। এইখানে এক্সাম্পল হিসেবে $1 যদি আপনি পার ডেতে খরচ করেন তাহলে আপনার রিচ আসবে হচ্ছে 2000 থেকে 5500 পর্যন্ত রিচ আসবে। আপনি যদি $2 খরচ করেন তাহলে একটু বেশি আসবে, $3 করলে আরেকটু বেশি আসবে, বা আপনি যদি তার থেকে বেশি বা কম দিতে চান কিন্তু মিনিমাম $1 দিতে হবে। আপনি যদি $15 উপরে দিতে চান তাহলে নিচে দেখতে পাচ্ছেন চুজ your own, এইখানে ক্লিক করে দিয়ে আপনাদের অ্যামাউন্টটা আপনারা বসিয়ে দিবেন। তো আমি এখানে এক্সাম্পল হিসেবে আমি $20 দিয়ে দিচ্ছি। $20 দিয়ে দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন যে ডিউরেশন, ডিউরেশনটা কি, আপনি এই পোস্টটা কতদিন প্রমোটে রাখতে চাচ্ছেন। আপনি যদি এখানে 5 দিন করে দেন তাহলে কিন্তু প্রতিদিন $20 করে খরচ হলে $100 কিন্তু খরচ হয়ে যাবে। এরপরে হচ্ছে আপনারা নিচে এলে এখানে দেখতে পারবেন পেমেন্ট মেথড। এইখানে কিন্তু অবশ্যই আপনার ডুয়েল কারেন্সির যে কার্ডটা রয়েছে এটা অ্যাড করতে হবে। আগে থেকে যদি অ্যাড করা থাকে তাহলে নতুন করে আর অ্যাড করার প্রয়োজন নেই। আপনারা যদি নতুন করে অ্যাড করতে চান তাহলে অ্যাডের উপরে ক্লিক করে দিবেন। তো আমি অ্যাডের উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন অ্যাড পেমেন্ট মেথড। আপনাদের যদি ডুয়েল কারেন্সি ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড থাকে তাহলে এইটাই সিলেক্ট রাখবেন, আর যদি পেপাল থাকে সেই ক্ষেত্রে নিচেরটা সিলেক্ট করে দিবেন। বাংলাদেশে যেহেতু এখনও পেপাল অ্যাভেলেবল হয়নি তো এর জন্য আমরা ডেবিট অর ক্রেডিট কার্ডটাই সিলেক্ট করে দিচ্ছি। এরপর আমরা নেক্সট বাটনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর নেম অন কার্ড, কার্ডের মধ্যে যে নামটা রয়েছে হুবহু সেই নামটা দিয়ে দিবেন এবং কি কার্ড নাম্বার দিয়ে দিবেন, মাস ইয়ারটা দিয়ে দিবেন এবং কি ভিভিটা দিয়ে দিবেন। এটা আপনারা কার্ডের পিছনেই সুন্দর করে লেখা থাকবে, সেইখানে পেয়ে যাবেন। এরপরে সেভে ক্লিক করে দিলেই কিন্তু কার্ডটা আপনার এখানে অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে যাওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট সামারি, তো এখানে কিন্তু বাজেট $100 আপনার খরচ হবে এবং কি এস্টিমেট ট্যাক্স মানে ভ্যাট সহ $15 আরও এক্সট্রা খরচ হবে। তাহলে টোটাল অ্যামাউন্ট আমার আসছে হচ্ছে $115। মানে হচ্ছে আমি 5 দিন বুস্ট করলে প্রতিদিন $20 করে নিবে, 5 দিনের জন্য $100, এবং কি এই 5 দিনের জন্য আমার টোটাল ভ্যাট আসছে হচ্ছে $15। তো $15 আপনার এইখানে যত বেশি হবে, মানে হচ্ছে আমি যদি এইখানে 30-এর জায়গায় 50 যদি দেই তাহলে কিন্তু আমার ভ্যাটটাও কিন্তু বেড়ে যাবে। দেখেন এখানে কিন্তু $37 ভ্যাট হয়ে গিয়েছে, মানে আপনার ডলার যত বাড়বে ভ্যাট তত কিন্তু বেড়ে যাবে। এটা কিন্তু আপনার অবশ্যই পেমেন্ট করতে হবে। তো $200 হলে $250-এর সাথে আরও $37 অ্যাড হলে $287। এরপরে যখন আপনারা প্রমোটে ক্লিক করে দিবেন তখন কিন্তু আপনার এই পোস্টটা কিন্তু প্রমোট হয়ে যাবে বা আপনার পেজটা কিন্তু প্রমোট হয়ে যাবে। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে খুব সহজে প্রমোট করে নিতে পারেন। আর আমি যেভাবে দেখিয়ে দিয়েছি এইভাবে যদি প্রমোট করেন ইনশাল্লাহ আপনি ভালো রেজাল্ট পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।